Noakhali থেকে আই চলে আইছি পদ্মা নদীর পাড়ে। পদ্মা নদী দেখতে অনেক সুন্দর হলেও এখানে অনেক বালু, ফাঁটা গাঁজা। আমি এখন আছি রাজবাড়ির একটা ঘাটে। এটা হচ্ছে ফরিদপুরের পরের জেলা। কিছুক্ষণ পর ফেরিতে উঠুম, ফেরিতে উড়ি ওই ফেরে যাবো। ওই ফেরটা হচ্ছে পাবনা জেলাতে। ফেরি কুলাই হোক, তারপর ফেরিতে উঠুম। আসলেই পদ্মা নদী অনেক খরস্রোতা নদী, ঢেউগুলা দেখেই ভয় লাগতেছে। ফেরিও খুব কাছে চলে এসেছে, কিছুক্ষণ পরেই উঠে যাবো ফেরিতে। এহাকে আয় একটু পদ্মা নদীর হানিতে পাটা ধুইলেই নামলাম হানিতে, হানিতে নামি পাটা ধুইতেছি, একটা সুন্দর অনুভূতি হইতেছে। ইচ্ছা করতেছে হানিতে নামি গোসল করতে। ফেরিতে উঠলাম, ফেরি চলে নিজ গতিতে। ওই পাড়ে যাই দেখা হবে।